আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ইউসুফ ফ্যাশন স্টাইলে চলে আসছি আবারও অফার নিয়ে, বাটিক এবং সুতি থ্রি পিস না, আজকে মিক্স থাকবে, বাটিক এবং সুতি থ্রি পিসে অফার চলছে। ভাইরা কিন্তু একদম ধামাকা একটা অফার দিচ্ছে। ভাই দেখান, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো একদম একটা কি বলবো গরমের অফার থাকছে, ঠিক আছে? গরমের অফার, একদম সোজা কথা, গরমের সালামি অফারও বলতে পারেন, গরমের অফার বলতে পারেন, যার যেটা ইচ্ছা, কারণ রেগুলার প্রাইসের তুলনায় অনেক কম প্রাইসে দিচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার থাকবে, হাতার কাপড় থাকবে, ওড়নাগুলো সবই বড় ওড়না হবে, তাই না?
জি,
আচ্ছা, এগুলোর অফার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
পাঁচশো
পাঁচশো। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, এখন দিচ্ছে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, ওই কর্নারে ওই ব্লুটা দেখেন একটু, মাল্টি কালার যেটা, এই যে দেখেন, হ্যাঁ এটা অনেকগুলো আছে, যা নিতে চান একটু ফাস্ট অর্ডার করবেন। বাট দেখেন অফার দেওয়ালে কিন্তু থাকে না, ভাইয়ের পিছনে সব কিন্তু আগের অফারের প্রোডাক্ট, আপনারা কিন্তু মানে সব নিয়ে নিচ্ছেন, একদম রাখছেন না। প্রাইস সেম, মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো
দেখেন আগের চেয়ে কিন্তু মিনিমাম দুইশো তিনশো টাকা সেলে পাচ্ছেন, দাম মাত্র পাঁচশো।
জ্বলছে।
ওড়নাটা বড় না, দাম থাকছে পাঁচশো টাকা, টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এই কালোটা একটু দেখান। হ্যাঁ কালোটা অনেক সুন্দর। আচ্ছা ভাই, ওই যেটা দেখালাম ওটা মনে একটা কালার আছে, ওইটা একটু দেখাই দিলাম।
জি জি, এই যে কালার।
এই যে এই সেমটার একটা কালার, ব্রাউন কালার, প্রাইস পড়ছে মাত্র পাঁচশো টাকা। এই যে এটার মধ্যে আর কি কয়েকটা কালার হয়, ব্লু, ব্ল্যাক, একটু কালার কম্বিনেশন চেঞ্জ, ব্ল্যাক, এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাকটা মনে হয় দেখাইছি না।
কয়েকটা কালার। জি, পাঁচশো।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে ওই ভাই আপনার হাতের কাছে যে ব্ল্যাকটা দেখালাম বাটিক, ওইটা একটু দেখান, তুলি বাটিক, দাম মাত্র পাঁচশো। এই যে চুনরি বাটিক, তার উপরে তুলি ডিজাইন করা, আগের চেয়ে মিনিমাম দুইশো আড়াইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সো দ্রুত অর্ডার করবেন, দাম মাত্র পাঁচশো টাকা। হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না না?
জি
এই যে দেখেন পাঁচশো টাকা। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট ভাই ওই যে একটু মাল্টি কালারটা দেখাই। হ্যাঁ এটা প্রাইস একই, মাত্র পাঁচশো টাকা। ধামাকা অফার, পাঁচশো টাকা এরকম বাটিক পেয়ে যাচ্ছেন। গরমের মধ্যে এখন আরো বাটিকের দাম সব জায়গায় বেশি, ভাইয়ারা কিন্তু অফারে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো, তাই না?
জি, পাঁচশো
আচ্ছা নেক্সট এটা একটু দেখান ভাই, যে হ্যাঁ হ্যাঁ এটা অনেক সুন্দর, পাঁচশো টাকা। আমরা কয়েকটা দেখাচ্ছি, বাকিগুলো আপনার শপে আসলে ভাইয়ারা অফারে যেগুলো আছে আপনাদেরকে দিয়ে দিবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ অফার কিন্তু মানে অফার দিলে কিন্তু সব শেষ হয়ে যায়, আপনারা কিন্তু একদম রাখেন না, একদম সব শেষ করে ফেলেন, দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। পাঁচশো টাকায় এই সুন্দর বাটিক পেয়ে যাচ্ছেন। ভাই এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা দেখিয়ে দিই, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বাটিকটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, তাই না?
পাঁচশো টাকা। জি
অনলি পাঁচশো টাকা। এই যে কালার কম্বিনেশন খুব সুন্দর, যারা একটু সোভার কালার চান নিয়ে নিতে পারেন, দাম পড়বে মাত্র ফাইভ হান্ড্রেডে।
এই যে দেখেন অনলি পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, সেম প্রাইস পাঁচশো টাকা।
একটা কালার দেখাইছি।
এই যে এটা একটা ব্লু কালার দেখাইছি না, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এবার একটু চিকেন কাজ করা, এই যে আড়ি কাজ করা বাটিক দেখাই। এগুলো কি পাঁচশো?
জি পাঁচশো।
কাজ করাটাও পাঁচশো?
পাঁচশো
ভিউয়ার্স, কাজ করাটাও পাঁচশো দিচ্ছে দেখেন ভাইয়ারা। এগুলো কিন্তু আরো বেশি প্রাইস ছিল। হ্যাঁ, এগুলোতে আপনারা মোটামুটি চারশো টাকা, তিনশো চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই বাটিকগুলোতে। হ্যাঁ, যেগুলো আড়ি কাজের মধ্যে আছে, কোটা ওড়না, সাইডে টার্সেল, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন সেম প্রাইস মাত্র পাঁচশো। নেক্সটটাই চলে যাই। নেক্সট হচ্ছে মানে এখন লস দামে দেওয়া হচ্ছে। এটারই আরেকটা কালার আছে, আমরা দেখাই। প্রিন্টটা একটু চেঞ্জ মনে হয়, বেগুনি কালার ওড়না হবে না। এই যে দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
জি বেগুনি কালার ওড়না।
এইটা একটা আছে, শুধু প্রিন্টটা চেঞ্জ, দাম পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো একটু আমার হাতে দিয়ে দেন ভাই, আমরা একটা একটা করে দেখাই। এই যে এগুলো সম্পূর্ণ পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে ডিজাইনগুলো একটু চেঞ্জ, দাম থাকছে মাত্র পাঁচশো। সিকোয়েন্সের কাজ, আড়ি কাজ, অনলি পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর বাটিক। ভাই আবার এইটা একটু দেখান, এই যে আপনার পায়ের কাছে যে এইটা তো খুবই হিট বাটিক, টাইডে প্রিন্টের এবং চিকেন কাজ করা। এটা কি আজ কত প্রাইস ভাই?
এটাও পাঁচশো।
এটাও পাঁচশোতে?
জি এটাও পাঁচশোতে চিকেন কারি।
ভিউয়ার্স, চিকেন কাজ করে এটা পাঁচশো টাকায়।
জি
দেখেন অবস্থা, তিনশো চারশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন এই বাটিকগুলো। সালোয়ার, হাতার কাপড়, এটা ওড়না, দাম মাত্র পাঁচশো। এবং সম্পূর্ণ ড্রেসে কিন্তু চিকেনের কাজ করা। এই চিকেনের কাজটা আবার ক্যামেরায় দেখা যায় না, সামনে থেকে পেলে বুঝতে পারবেন।
সামনে পিছে দোনো জায়গায়
আর এই কাজটা front side back side both সাইডই না। এটার অনেকগুলো কালার আছে, আমরা এক এক করে একটু দেখাই।
অনেকগুলো কালার আছে।
আমার হাতে দিয়ে দেন। এই যে এটা একটা কালার, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না। এই batik front side back side চিকেনের কাজ করা বাটিক ভাড়া দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়। সো এই আপনারাই বলেন এগুলো কি কোনোভাবেই থাকা সম্ভব? কোনোভাবেই না, একদম শেষ হয়ে যায় কিন্তু। এই যে এটা একটা আছে, দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এটাও পাঁচশো, এটাও পাঁচশো। আচ্ছা, এখানেই এই যে অনেক কালেকশন আছে, মাত্র পাঁচশো টাকা।
অনেক আছে, অনেক।
আচ্ছা, তারপরে এই সুতিগুলো কি পাঁচশো ভাইয়া?
এগুলো পাঁচশো।
আচ্ছা, একটা সুতি একটু ওপেন করে দেখান, আর বাকিগুলো আমার হাতে একটু এটা দিয়ে দেন ভাইয়া। এটা দেখাই, দেখুন এগুলো সব পাঁচশো টাকা।
জি পাঁচশো।
প্যাটেল, এই যে সেম দাম পাঁচশো।
প্যাটেল অনেক হিউজ পরিমাণ কাপড় আছে।
হিউজ কাপড় দেওয়া আছে, হাতার কাপড়, সালোয়ার সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, দাম মাত্র পাঁচশো।
পাঁচশো।
এই যেগুলো পাঁচশো সুতি না, পাঁচশো, তারপরে পাঁচশো।
এগুলো পাঁচশো।
এই প্যাটেলটাও কি পাঁচশো ভাইয়া?
পাঁচশো পাঁচশো।
এটাও পাঁচশো। দেখেন এগুলো মাত্র পাঁচশো টাকায়। আর এই বাটিকগুলো কিছু ডিজাইনগুলো একটু সামনে দিয়ে দেন ভাইয়া, যেগুলো পাঁচশো করে আরো আছে।
এই যে পাঁচশো।
এই যেগুলো সব পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। এই যে সব পাঁচশো টাকার অফারে থাকছে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যে এটা এটা নিতে চান, ঠিক আছে? দাম মাত্র পাঁচশো টাকা, যেটাই নিবেন পাঁচশো। এই প্রিন্টটা খুবই সুন্দর, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেন এটা একটা আছে সেম পাঁচশোতে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো। এটা করে নিই
এত এত বাটিক সব পাঁচশো। পাঁচশো টাকার মাঝখানে আপনাদেরকে একটা ড্রেস দেখাবো যেটা হচ্ছে আরো কম, চারশো টাকা।
চারশো।
চারশো টাকায় বাটিক দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে চারশো টাকা। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিই। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, হাতার কাপড় আর হচ্ছে ওড়না।
কাপড় আর
দাম পড়বে এটা মাত্র চারশো টাকা।
চারশো।
দেখেন এটার প্রাইস থাকছে অনলি চারশো টাকা।
চার।
ওড়নাটা কিন্তু অনেক বড়, মাত্র চারশো টাকা। তো এই দুইটা মানে কালার না, তিনটা কালার।
এটা তিনটা কালার, এটা তিনটা কালার,
আমরা এক দুইটা ওপেন করে দেখাইছি, ব্লু আর ব্ল্যাক। বেগুনিটা আছে পাঁচশো টাকা।
ব্লু আর ব্ল্যাক। এই যে বেগুনিটা, এই বেগুনিটাও দেখাই দিই।
এই যে বেগুনিটাও সুন্দর, দাম মাত্র পাঁচশো টাকা। সালোয়ারটা তো একই না,
জি, সালোয়ার ওড়না একই,
সেম প্রাইস পাঁচশো। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আর এগুলো একটু সামনে দিয়ে দেন ভাইয়া, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পাঁচশো, এই যেটাও পাঁচশো না, কালারফুল বাটিক মাত্র পাঁচশো।
পাঁচশো।
এত এত কালেকশন আজকে দেখাইছি সব পাঁচশো টাকা। এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইলে। এই যে দেখেন এগুলো মাত্র পাঁচশো টাকা অফারে থাকছে, স্টক খালি করা অফার, ঠিক আছে? লেট করলে আর পাওয়া যাবে না। দাম মাত্র পাঁচশো টাকা, অফার প্রাইস মাত্র পাঁচশো। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা। সো ভিউয়ার্স নিতে হলে অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।